নমস্কার বন্ধুরা, যখন দক্ষিণেশ্বর যাচ্ছি তখন শক্তিগড়ে নেমেছি। 10 মিনিট বাসটা দাঁড়িয়ে আছে। এই যে দেখুন শক্তিগড়ে টিফিন করার জন্য 10 মিনিট সময় দিচ্ছে সবাইকে। দোকান আছে কিছু টিফিন খাবার। ল্যাংচা মহল আছে, ল্যাংচা নিকেতন আছে। শক্তিগড়ের ল্যাংচা তো বিখ্যাত, বর্ধমান শক্তিগড়। সিটি সেন্টার থেকে বাসে চেপে যাচ্ছি। 140 টাকা ভাড়া নিল। সিট নম্বর দিয়েছে। তারপর মেট্রোতে চাপতে এসেছি, মেট্রো চাপবো এসপ্ল্যানেড থেকে, ব্লু মেট্রো। আর এখন সুড়ঙ্গর পথে যে মেট্রো হয়েছে ওটা গ্রিন মেট্রো, সুড়ঙ্গ পথে হয়েছে নতুন। মেট্রোতে চেপে যাব দক্ষিণেশ্বর। 20 টাকা ভাড়া নিল মেট্রোতে। দক্ষিণেশ্বর যাওয়ার সময় কিছু কিছু জায়গা, কিছু কিছু মুহূর্ত তাই দেখাচ্ছি, দেখুন কিভাবে যেতে হবে। এসপ্ল্যানেড থেকে মেট্রো চেপে যেতে হবে। এই যে রাস্তা আছে, এইদিকে যেতে হবে।
কি গরম হচ্ছে বলো তো?
আমি এখন মেট্রোটা দেখাচ্ছি, ব্লু সিগন্যাল মেট্রো। আর যেটা নতুন হয়েছে সুড়ঙ্গ পথে দুটো মেট্রো আছে, সেটা গ্রিন মেট্রো, এটা হচ্ছে ব্লু। এই যে দেখুন, এসপ্ল্যানেড থেকে যাব দক্ষিণেশ্বর, আবার দক্ষিণেশ্বর থেকে এসপ্ল্যানেড আসবো, তারপর ট্রেনে চেপে ফিরবো। অগ্নিবীণা ট্রেনে চেপে, অগ্নিবীণা ট্রেনে ভাড়া নিচ্ছে 85 টাকা। আর টাইম হচ্ছে, এখন মেট্রোতে চেপে আছি। এই যে দেখুন মেট্রোতে ভিড় হয়েছে। আর এই যে টিকিট, এখন এইরকম টিকিট দিচ্ছে দেখুন। এটা টাচ করতে হবে, টাচ করে তারপরে পেরুতে পারবেন। এটা টাচ করে তারপর পেরুতে হবে। আগে কুপন দিচ্ছিল, এখন এইরকম নিয়ম পাল্টে দিয়েছে, দিচ্ছে এইরকম। এখন মেট্রোতে আছি, এই যে মেট্রোতে চেপে যাচ্ছি। সুড়ঙ্গ পথের মেট্রোটা আপনাদেরকে আগে দেখিয়েছি, গ্রিন মেট্রো সেটা। এই যে মেট্রোর ভেতরে চেপে আছি, বাইরেটা দেখুন দেখাচ্ছে কীরকম মেট্রোর ভেতরে। আর অগ্নিবীণা ট্রেনের টাইম হচ্ছে 6টা 20 মিনিট।
এই যে দেখুন মেট্রো। তাহলে ভিডিওটা ভালো লাগ।